এটি একটি বই। এটি একটি বই নয়। এটি কি একটি বই? এটি কি একটি বই নয়? এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? বাক্যগুলো বলার জন্য আমরা একটি স্ট্রাকচার ব্যবহার করতে পারি এবং এই স্ট্রাকচারটি দিয়ে আমরা শত শত ইংরেজি বাক্য তৈরি করতে পারবো। সো দেরি না করে চলুন শিখে নিই। স্ট্রাকচারটি হলো this is plus আমরা শুধু নাউন যোগ করে দেব। যেমন এটি একটি বই, This is a book. এটি একটি কলম, This is a pen. এটি একটি ছাতা, This is an umbrella. এখন আমরা নেগেটিভ সেন্টেন্স তৈরি করব। নেগেটিভ সেন্টেন্স তৈরি করার স্ট্রাকচারটি হবে this is not plus আমরা শুধু নাউন যুক্ত করে দেব। যেমন এটি একটি বই নয়, This is not a book. এটি একটি কলম নয়, This is not a pen. এটি একটি আপেল নয়, This is not an apple. এখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব। ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে হলে ইজকে শুরুতে নিয়ে আসতে হবে। যেমন এটি কি একটি বই? Is this a book? এটি কি একটি দরজা? Is this a door? এটি কি একটি কমলা? Is this an orange? এখন নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব। নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করার জন্য আমাদের is not বা ইজন্টকে শুরুতে নিয়ে আসতে হবে। যেমন এটি একটি বই নয়, Isn't this a book? এটি একটি কলম নয়, Isn't this a pen? এটি একটি ডিম নয়, Isn't this an egg?